যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার দায়িত্ব হস্তান্তর করবে বললেন শফিকুল আলম। জানাবো অচল বন্দর, উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসলেন শ্রমিকরা। বিবিসির প্রতিবেদন, জেনজির হাতে স্বৈরাচার পতন, নির্বাচনের দৌড়ে এগিয়ে পুরনো শক্তিরাই। এবং সর্বশেষে জানাবো, গুমের bangladesh এ ফিরতে না চাইলে এগারো দলীয় জোটে সামিল হতে হবে বললেন মামুনুল হক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার দায়িত্ব হস্তান্তর করবে বললেন শফিকুল আলম। যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার দায়িত্ব হস্তান্তর করবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, নির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে গঠিত পরবর্তী সরকারে বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা থাকবে না। নির্বাচনের পরপরই নির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণের পর তাদের প্রতিনিধির কাছে দায়িত্ব হস্তান্তর করা হবে। প্রক্রিয়াটি যত দ্রুত সম্ভব সম্পন্ন করা হবে। তিনি বলেন, সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে দায়িত্ব হস্তান্তর হবে। এমপিরা শপথ নেওয়ার পর সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হবে। এই পুরনো প্রক্রিয়াটি তিন দিনের মধ্যেই সম্পন্ন হতে পারে, অর্থাৎ পনেরো বা ষোলো ফেব্রুয়ারির মধ্যেই তা হতে পারে। আমার মনে হয় না এটি সতেরো বা আঠারো ফেব্রুয়ারির বেশি সময় নেবে। প্রেস সচিব বলেন, bangladesh এ আগে নাটক করে যেসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটানো হতো, এখন তেমন একটি ঘটনাও ঘটেছে না। যারা অতীতে এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন তাদের জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে এবং বিচারের সম্মুখীন করা হচ্ছে। আমাদের বড় একটি দায়িত্ব হলো নির্বাচনের জন্য দেশকে প্রস্তুত করা, রাষ্ট্র ব্যবস্থাকে একটি ভালো সংস্কারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য জুলাই চার্টার তৈরি করা হয়েছে। জুলাই চার্টার এখন গণভোটে এসেছে। আমরা আশা করি bangladesh এর জনগণ আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল জানবে। তিনি বলেন, bangladesh এর রাজনীতি ও সংস্কৃতি আগে দুই তিনজন লোকের হাতে কুক্ষিগত ছিল, সেখানে এখন একটি বড় পরিবর্তন এসেছে। আমাদের মেয়াদ যখন শেষ হয়ে আসবে, অর্থাৎ সরকার ছাড়ার আগ মুহূর্তে উপদেষ্টারা তাদের সম্পদের হিসাব প্রকাশ করবেন। তিনি আরো বলেন, এটি খুবই আনন্দের বিষয় যে এখন পর্যন্ত আমরা বড় কোনো সহিংসতা দেখিনি। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা চলছে। পুরনো bangladesh এ নির্বাচনের আমেজ পরিলক্ষিত হচ্ছে। বড় রাজনৈতিক দলগুলো অত্যন্ত পরিণত আচরণ করছে। তাদের নেতারা সারা দেশে জনসভা ও ভাষণ দিচ্ছেন। আপনারা দেখেছেন লাখ লাখ মানুষ এই ভালো নির্বাচনের জন্য মুখিয়ে আছে। আমরা আশা করি একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন দেখতে পারব। নির্বাচনী সহিংসতার পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, আমরা পুলিশের কাছ থেকে তথ্য নিয়েছি। তাদের দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো পনেরো জন, দু হাজার আঠারো সালের নির্বাচনে বাইশ জন এবং দু হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে ছয় জন মারা গিয়েছিলেন। অন্যান্য নির্বাচনী সহিংসতার তুলনায় এবার পরিবেশ যথেষ্ট শান্তিপূর্ণ। আমাদের হিসাব অনুযায়ী এবছর এখন পর্যন্ত নির্বাচনী সহিংসতায় পাঁচ জন মারা গেছেন।
অচল বন্দর, উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসলেন শ্রমিকরা। নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চুক্তি বাতিলের দাবিতে টানা কর্মবিরতিতে অচল হয়ে পড়েছে দেশের প্রধান সমুদ্র বন্দর। আমদানি রপ্তানি কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়ার মধ্যে অচল অবস্থা নিরসনে নৌ পরিবহন উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেছেন আন্দোলনরত শ্রমিক নেতারা। বন্দর রক্ষা সংগ্রাম ঐক্য পরিষদের সমন্বয়ক হুমায়ুন কবির বৃহস্পতিবার দুপুরে বন্দর ভবনের সামনে বলেন, আলোচনা ছাড়া কোনো সমস্যার সমাধান হয় না, তাই পতেঙ্গার বোট ক্লাবে নয় বন্দর ভবনে বৈঠক করতে হবে। এই দাবিতে অনড় ছিলেন শ্রমিকরা। পরে বিকেল তিনটায় বন্দর ভবনের বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, শ্রমিকদের এক দফা দাবি এনসিটি লিজ চুক্তি বাতিল করতে হবে, দাবি মেনে নেওয়া হলে কর্মবিরতি প্রত্যাহার করা হবে। উপদেষ্টার সঙ্গে সকালে প্রাথমিক আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, চুক্তির অর্থনৈতিক দিকগুলো সম্পর্কে উপদেষ্টা পুরোপুরি অবগত নন বলে তাদের মনে হয়েছে। বিষয়গুলো তুলে ধরে এটিকে দেশবিরোধী চুক্তি হিসেবে ব্যাখ্যা করা হবে বলেও জানান তিনি। এর আগে বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম বন্দর ভবনে নৌ পরিবহন উপদেষ্টা বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংগঠনের নেতা ও আইন শৃঙ্খলা বাহিনী প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। তবে ওই বৈঠকে আন্দোলনকারী শ্রমিক নেতাদের রাখা হয়নি। পরে উপদেষ্টা পতেঙ্গার বোট ক্লাবে শ্রমিকদের সঙ্গে বৈঠকের প্রস্তাব দিলে তা প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা। তাদের বক্তব্য ছিল, বন্দর সংক্রান্ত বিষয়ে বৈঠক বন্দর ভবনেই হতে হবে। শেষ পর্যন্ত বিকেলে বন্দর ভবনে বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত বাথ অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি ফজলে একরাম চৌধুরী বলেন, বন্দরের অপারেশন চালু রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে শ্রমিকরা আন্দোলন স্থগিত না করলে কার্যক্রম স্বাভাবিক করা কঠিন হবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে নৌ পরিবহন উপদেষ্টা বন্দরে আসবেন এমন খবরে বৃহস্পতিবার সকাল থেকে আন্দোলনরত শ্রমিক কর্মচারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শত শত শ্রমিক বন্দর ভবনের অদূরে চার নম্বর জেটি গেট থেকে কাস্টমস মোড় সহ আশপাশের এলাকায় অবস্থান নেন। পুলিশ, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ও বন্দরের নিরাপত্তা কর্মীরা বাড়তি সতর্ক অবস্থায় নেন। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ও বন্দরের নিরাপত্তা কর্মীরা বাড়তি সতর্ক অবস্থান নেয়। বৈঠকে যোগ দিতে বন্দর ভবনের প্রবেশের সময় শ্রমিক কর্মচারীদের বাধার মুখে পড়ে যায়। প্রায় পনেরো মিনিট অবরুদ্ধ থাকে নৌ পরিবহন উপদেষ্টা। পরে পুলিশ নিরাপত্তা বেষ্টনী তৈরি করে তার গাড়িবহর ভবনের ভেতরে প্রবেশ করায়। এ সময় শতাধিক শ্রমিক স্লোগান দিতে দিতে ভেতরে ঢুকে পড়েন। উপদেষ্টা গাড়ি থেকে নেমে ভবনের প্রবেশের সময় শ্রমিকরা স্লোগান দিতে থাকেন। পুলিশ ও বন্দরের নিরাপত্তা রক্ষীদের পাহারায় তাকে দ্রুত ভেতরে নেওয়া হয়। কাস্টমস মোড় এলাকায় আন্দোলনকারীর তার গাড়িবহর আটকে দিয়ে ডিপি ওয়ার্ল্ডের দালালেরা দালালেরা হুঁশিয়ার সাবধান, গো ব্যাক অ্যাডভাইজার, মা মাটি মোহনা বিদেশিদের দেব না, এমন নানা স্লোগান দেন। চট্টগ্রাম বন্দরের এনসিটি ডিপি ওয়ার্ল্ডকে লিজ দেওয়ার প্রক্রিয়ার প্রতিবাদে গত একত্রিশে জানুয়ারি থেকে কর্মবিরতি পালন করছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। চৌঠা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অনির্দিষ্টকালে লাগাতার কর্মসূচির ফলে আমদানি রপ্তানি বাণিজ্য সহ বন্দরের প্রায় সব ধরনের অপারেশনাল কার্যক্রম বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা বলেছেন, চুক্তি বাতিলের সুনির্দিষ্ট ঘোষণা না আসা পর্যন্ত কর্মসূচি চলবে।
বিবিসির প্রতিবেদন, জেনজির হাতে স্বৈরাচারের পতন, নির্বাচনের দৌড়ে এগিয়ে পুরনো শক্তিরাই। বন্ধুকে বাঁচাতে গিয়ে প্রায় প্রাণ হারাতে বসেছিলেন রাহাত হোসেন। সেই তরুণদের অভ্যুত্থানেই পরে বাংলাদেশের ইতিহাসের অন্যতম রক্তাক্ত অধ্যায়ের রূপ নেয়। পুলিশের গুলিতে আহত ইমাম হাসান তাইম ভুইয়াকে টেনে নিরাপদে নেওয়ার চেষ্টা করতে দেখা যায় রাহাতকে। সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই অভ্যুত্থানে দেশের স্বৈরশাসকের পতন ঘটে। দু হাজার চব্বিশ সালের বিশে জুলাই বিক্ষোভ দমনের অভিযোগে বা অভিযানের রাহাত হোসেন ও ইমাম হাসান তাইম ভুইয়ার ঢাকার একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পুলিশ সেখান থেকে তাদের টেনে বের করে মারধর করে এবং দৌড়াতে বলে। পুলিশের গুলিতে আহত হন তাইম। মাটিতে লুটিয়ে পড়া বন্ধুকে দেখে রাহাত তাকে টেনে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ গুলি চালানো অব্যাহত রাখে। এক পর্যায়ে রাহাতের নিজের পায়েও গুলি লাগে। আমাকে তাকে ফেলে আসতে হয়েছিল বলেন রাহাত। পরে হাসপাতালে তাইমকে মৃত ঘোষণা করা হয়। এ ধরনের সহিংসতায় ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনকে সারা দেশব্যাপী গণবিক্ষোভের রূপ দেয়, যার কেন্দ্র ছিল ঢাকা। মাত্র দুই সপ্তাহের মধ্যেই সরকার ক্ষমতা হারায় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। জাতিসংঘের হিসাবে ওই বিক্ষোভে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হন। তাদের বেশিরভাগই শেখ হাসিনার নির্দেশে চালানো নিরাপত্তা বাহিনীর দমন অভিযানে প্রাণ হারান। শেখ হাসিনার পতনে নতুন যুগের আসার কথা শোনা যায়। বিশ্বজুড়ে জেনজির ধারাবাহিক আন্দোলনের মধ্যে এটিকেই প্রথম এবং সবচেয়ে সফল গণ অভ্যুত্থান হিসেবে দেখা হয়। বাংলাদেশে কিছু ছাত্রনেতা অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে আসীন হন। তারা যে যেই দেশের জন্য রাজপথে নেমেছিলেন সেই দেশ গড়ার চেষ্টাই ছিল তাদের লক্ষ্য। কয়েক দশক ধরে শেখ হাসিনার আওয়ামী লীগ এবং প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের জাতীয়তাবাদী দলের শাসনের পর তারা ভবিষ্যৎ প্রশাসনের ভূমিকা রাখবেন বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু জাতীয় নির্বাচন সামনে আসতেই দেখা যাচ্ছে ছাত্রদের নতুন গড়া রাজনৈতিক দলটি ভাঙনের মুখে এবং আন্দোলনের সঙ্গে যুক্ত নারীরা অনেকটাই কোণঠাসা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় শূন্যতা পূরণে এগিয়ে আসছে পুরনো রাজনৈতিক দলগুলো। রাহাত বলেন, দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনে তিনি যোগ দিয়েছিলেন সরকারি চাকুরিতে নতুন কোটা ব্যবস্থার প্রতিবাদে, কিন্তু আন্দোলন চলতে চলতে তার রূপ নেয় স্বৈর শাসনের অবসান। এই একক লক্ষ্যে এতে ধর্মনিরপেক্ষ ও ধর্মীয় নানা পটভূমির তরুণ তরুণীরা যুক্ত হন। তবে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার তার প্রত্যাশিত শান্তি, সমতা, ন্যায়বিচার ও সুবিচারের ভিত্তিতে সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। ছাত্র নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টিকে তিনি অভিজ্ঞতাহীন মনে করেন, বরং তার দৃষ্টি কেড়েছে অনেক পুরনো একটি দল জামাতে ইসলামী। ইসলামপন্থী দলটি দীর্ঘদিন ছোট জোট সঙ্গী হিসেবে থাকলেও বারো ফেব্রুয়ারি নির্বাচনের আগে তারা নিজস্ব শক্তি নিয়ে সামনে এসেছে। উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত জামাতে ইসলামের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়কার ভূমিকা নিয়ে দীর্ঘদিনের বিতর্ক রয়েছে।
সেই সময় প্রায় ত্রিশ লাখ মানুষ শহীদ হন, ঘরছাড়া হন এক কোটির বেশি মানুষ। জামাতের তৎকালীন কিছু নেতার বিরুদ্ধে পাকিস্তানিদের সঙ্গে সহযোগিতার অভিযোগ রয়েছে। তবে রাহাতের মতে সেই ইতিহাস এখন আর বড় বাধা নয়। তার বিশ্বাস, জামাত আধুনিক হয়েছে। জুলাইয়ের অভ্যুত্থানের সহযোদ্ধা ও ছাত্রদের জামাত নানাভাবে সহায়তা করেছে বলেন তিনি। জামাতের আমির শফিকুর রহমান বিবিসিকে বলেছেন, তার দল দুর্নীতি বন্ধ ও বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে আনার অঙ্গীকার করেছে। উচ্চ মাত্রার দুর্নীতির ইতিহাসে থাকা দেশে এসব বাস্তবায়ন কঠিন হলেও অনেক ভোটারের কাছে এই বার্তা সাড়া ফেলেছে। ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তৌফিক হক বলেন, একাত্তরের অনেক পরে জন্ম নেওয়া তরুণ ভোটাররা জামাতের অতীতকে আলাদা করে দেখতে পারেন এবং একে লাল দাগ হিসেবে দেখেন না। তার কথা, এটি প্রজন্মগত বিষয়, তারা এই বিতর্কে আটকে থাকতে চায় না। তৌফিক হকের মতে, তরুণ ভোটারদের চোখে জামাত ও শেখ হাসিনা শাসনের ভুক্তভোগের রাজনীতি থেকে নিষিদ্ধ হওয়ার পাশাপাশি তাদের অনেক নেতা কারাবন্দী হয়েছিলেন। গত বছরের সেপ্টেম্বরে দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদের নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন সমর্থিত প্রার্থীরা ভূমিধস জয় পায়। অনেকেই একে জাতীয় রাজনীতির মনোভাবের পূর্বাভাস হিসেবে দেখেছেন। বিশেষ করে স্বাধীনতার পর এই প্রথম ঢাকার ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ইসলামপন্থী দল ছাত্র সংসদের নিয়ন্ত্রণ নিয়েছে। দেশে যেখানে প্রতি দশ জন ভোটারের মধ্যে প্রায় চার জনের বয়স সাঁইত্রিশ বছরের নিচে, সেখানে এটি ছাত্র নেতাদের জন্য বড় সতর্ক সংকেত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।